আমি তো পাপ করেছি, আমি তো পাপী, আমি পাপী, আমার নিজের নাফসের প্রতি আমি জুলুম করে ফেলেছি, আমি পাপ করে ফেলেছি, অন্যায় কাজ করে ফেলেছি, এখন তো আমি পাপী হয়ে গেছি। এ কথাটিকে সে স্মরণ করে, খেয়াল করে কোনো আদম সন্তান যদি বলে ইয়া রব্বি, কোনো আদম সন্তান যদি বলে ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, আজনাবা জামবান, হে আমার রব্বি, হে আমার প্রতিপালক, আজনাবা জামবান, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমি জুলুম করেছি, আমি নিজের নফসের প্রতি আমি জুলুম করেছি, আল্লাহ আমি পাপ করেছি। ইস্তাগফারতানি, আল্লাহ তোমার নিকট আমি ইস্তেগফার করছি, আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি, আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি পাপ করেছি, আমি অন্যায় কাজ করেছি, আল্লাহ আমার দ্বারা যে পাপ ঘটে গিয়েছে, আমি নিজের নফসের প্রতি আল্লাহ জুলুম করেছি। সুম্মা ইস্তাগফারতানি, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করো। এ সময়ে, সে সময়ে কোনো আদম সন্তান যদি এই কথাটিকে লক্ষ্য করে, যদি তার পাপকে লক্ষ্য করে যদি আল্লাহর নিকট ক্ষমা চায়, আল্লাহ বলছেন যে গফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। গফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি আল্লাহ কাউকে পরোয়া করি না, কাউকে ভয় করি না, কাউকে কোনো পরোয়া করি না, আমি আল্লাহ কাউকে ভয় করি না। আমি ইচ্ছা করলে তোমাকে ক্ষমা করে দেব, ইচ্ছা করলে তোমাকে আমি শাস্তি দিব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন পৃথিবীর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা তার দয়াকে পৃথিবীর মাঝে দিয়েছেন, একটা দয়া। আল্লাহর দয়া আল্লাহর অপরসীম, অনেক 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 অনেক, যা মাপার কোনো মাপকাঠি নেই। অনেক দয়া, অপরসীম দয়ালু, অনেক দয়া যার মাপকাঠি নেই। ওই দয়ার মধ্য থেকে তিনি মাত্র একটা দয়া পৃথিবীতে তিনি দিয়েছেন। কয়টা দয়া? একটা দয়া, একটা অনুগ্রহ, একটা করুণা একটা পৃথিবীতে দিয়েছেন। ওই একটা দয়ার ভাগ করে দেখেন, ওই একটা দয়ার ভাগ করে পিতা তার ছেলেকে আদর করে ডাকে। কথাগুলো ভালো করে বুঝবেন। ওই একটা দয়ার ভাগ করে পিতা তার ছেলেকে আব্বু আব্বু বলে ডাকে, পিতা তার মেয়েকে আব্বু আব্বু বলে ডাকে, মা তার মেয়েকে আঁচল দিয়ে আগলে রাখে। এই একটা দয়ার ভাগ করে।